প্রথম ধাপের উপজেলা চেয়ারম্যান নির্বাচনে বগুড়া সারিয়াকান্দি উপজেলার নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব জুয়েল। রাকিব, আপনি যেখানে আছেন সেখানে কেমন দেখছেন প্রার্থীদের নির্বাচনী প্রচারণা, তার পাশাপাশি যারা ভোটাররা আছেন তারাও বা কি বলছেন?
স্বর্ণা, গতকাল খানিকটা বৃষ্টি হয়েছিল বগুড়ায়, কিন্তু গরম কিন্তু আগের মতো রয়ে গেছে, যার ফলে সেই তীব্র তাপদাহের যে প্রভাব সেটি কিন্তু একেবারে সন্নিকটে যে নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের প্রচার প্রচারণাতেও পড়েছে। আমরা প্রার্থীদের সাথে কথা বলেছি, ভোটারদের সাথে কথা বলেছি। প্রার্থীরা যেটি জানিয়েছেন যে বিকেলের পর থেকে তাদের আসলে প্রচার প্রচারণা জমে ওঠে এবং বেশ রাত, গভীর রাত পর্যন্ত সেই প্রচার প্রচারণা চলে। আমি এখন রয়েছি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার উপজেলায়। আমার সাথে রয়েছেন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, কাপপিরিচ প্রতীক নিয়ে লড়ছেন বর্তমান পরিষদেরও চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব রেজাউল করিম মন্টু। আমি তার কাছে একটু জানতে চাই যে কি অবস্থা ভোটের, সার্বিক পরিস্থিতি কেমন, প্রচার প্রচারণা কেমন চলছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচার প্রচারণা যেটা বলছেন সেটা বেশ ভালোভাবেই চলছে। সার্বিক পরিস্থিতি বলতে গেলে ঠিকই আছে, কিন্তু একটি অসুবিধা হলো যেখানে আমাদের এমপি মহোদয়ের ছেলে নির্বাচন করতেছে, যার জন্য আমরা খুব অসুবিধা ফিল করতেছি। তিনি বিভিন্ন লোককে ডাকে অন্তর ভয়ভীতি দেখাচ্ছে এবং বলতেছে যে যদি আমার ছেলের পক্ষে না থাকো তাহলে আগামীতে অসুবিধা তোমাদের অসুবিধা হবে। এরকম কিছু কিছু অসুবিধা তাই ইদানিং সৃষ্টি করেছেন সারিয়াকান্দি ডিগ্রি কলেজের কয়েকজন শিক্ষককে, যে কলেজ হয়তো যে ভাতাটা দেওয়া হতো সেটা বন্ধ করে দিয়েছে। কারণ হচ্ছে গত সংসদ নির্বাচনে তার সাথে তারা থাকেনি, এটাই হচ্ছে তাদের অপরাধ। একজন শিক্ষক আছে গরমপাড়াতে স্কুলে, সাবিমা সাবিনা ম্যাডাম, তার তাকে সাসপেন্ড করে অন্তরে করা হয়েছে। কারণ ওখানে যে সভাপতি আছে ওই প্রতিষ্ঠানে, সেই সভাপতি হচ্ছে তার ভাইনা।
আপনি দলের সভাপতি হিসেবে দলের দলের নেতাকর্মীদের কেমন পাশে পাচ্ছেন?
দলের নেতাকর্মীদের আমি কিছু নেতাকর্মী পাচ্ছি, বেশিরভাগ নেতাকর্মী তার পক্ষে গেছে। তার কারণ হলো বেশিরভাগ মানে ইউনিয়নের কিছু নেতাকর্মী, এর আগে উনি সভাপতি ছিলেন, তখন সিলেকশনে যে ইউনিয়ন কমিটি করেছিলেন বা ইউনিয়নের সিআইটি সভাপতি করেছিলেন, তারা মনে করে যে যদি এই নির্বাচনে না থাকে তাহলে হয়তো তাদের অসুবিধার সৃষ্টি হতে পারে। বা আর একটা জিনিস আছে, সেটা হলো যে তারা ধরেই নিয়েছে যে সুষ্ঠুভাবে যদি কমিটি হয় তাহলে তারা থাকতে পারবে না। কেন্দ্র থেকে নিষেধ ছিল দেখে এতদিন আমি কমিটি করতে পারিনি, সভাপতি হওয়ার পরেও এই নির্বাচনের পরে আমি কমিটি করব। তারা মনে করতেছে যে সুষ্ঠু, হ্যাঁ।
তার প্রভাব পড়তে পারে। শুনছিলেন স্বর্ণা, আসলে যে আশঙ্কা নিয়ে আওয়ামী লীগের আওয়ামী লীগের দলীয় প্রধান যে বক্তব্য দিয়েছিলেন, বগুড়ার এই পরিস্থিতিতে কিন্তু বগুড়া সারিয়াকান্দি এবং সোনাতলা উপজেলায় এই আসনটির যিনি সংসদ সদস্য শাহজাহান মান্নান তার ভাই সোনাতলা উপজেলা এবং তার ছেলে সারিয়াকান্দি উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে এখনও লড়ছেন। যে কারণে প্রতি তার তাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের কিন্তু বিস্তর অভিযোগ রয়েছে। যদিও আমরা এমপির সাথে যোগাযোগের চেষ্টা করেছি, তিনি তাকে পাওয়া যায়নি, তবে তার ছেলে এবং ভাই তারা জানিয়েছেন এই সমস্ত অভিযোগের কোনো সত্যতা নেই। এই ছিল সবশেষ আমার কাছে বগুড়া থেকে উপজেলা পরিষদের খবরাখবর। এই শেষ মুহূর্তে একটু জানিয়ে রাখি যে বগুড়ার প্রথম দফায় সারিয়াকান্দি, সোনাতলা ছাড়াও গাবতলী উপজেলাতেও নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আটই মে।
বগুড়া থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী রাকিব জুয়েল।